নমস্কার, News Time Bangla আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি স্বর্ণালী। শুরুতেই যে খবরের দিকে আমরা নজর রাখবো, ফের বাজি কারখানায় বিস্ফোরণ, মৃত্যু মিছিল। পরপর বিস্ফোরণ বাজি কারখানায়। পাথর প্রতিমা ঢোলাহাটে পরপর বিস্ফোরণ, বিস্ফোরণের তীব্রতায় উড়ল বাড়ির একাংশ। মৃত্যু হলো 4 শিশু সহ একই পরিবারের 8 জনের। মৃতদের মধ্যে দুজনের বয়স মাত্র 6 মাস। ফের বাজি কারখানায় বিস্ফোরণ, বিস্ফোরণের জেরে মৃত্যু মিছিল। পাথর প্রতিমায় ঢোলাহাটে পরপর বিস্ফোরণ, বাজি বিস্ফোরণে ঢোলাহাটে মৃত্যু মিছিল। তালিকায় সদ্যজাত থেকে 80 বছরের বৃদ্ধা অস্মিতা বণিক, 6 মাস বয়স তার, মৃত্যু হয়েছে তারও। 6 মাস বয়সীয় অঙ্কিত বণিক, তারও মৃত্যু হয়েছে এই বাজি কারখানায় বিস্ফোরণের জেরে। একই সঙ্গে জানিয়ে রাখবো, অনুষ্কা বণিক তার বয়স 6 বছর, অর্ণব বণিক 9 বছর, সান্ত্বনা বণিক তার বয়স 28 বছর, অরবিন্দ বণিক 65 বছর বয়স তার। একই সঙ্গে এই ঘটনায় মৃত্যু হয়েছে 80 বছরের প্রভাবতী বণিকেরও। ফের মজুদ বাজিতে বিস্ফোরণ। সোমবার রাতে বিস্ফোরণে কেঁপে উঠল পাথর প্রতিমার ঢোলাহাটের চন্দ্রকান্ত বণিকের বাড়ি। বিস্ফোরণের তীব্রতায় উড়ে যায় বাড়ির একাংশ। মৃত্যু হয় 4 শিশু সহ মোট 8 জনের। তালিকায় রয়েছে 6 মাসের শিশু থেকে 80 বছরের বৃদ্ধাও। ঢোলাহাটে বিস্ফোরণে মৃত্যু মিছিল। কি বলছেন পরিবারের সদস্যরা, শুনবো।
বাজিতে পুড়ে বর্তমান তো এখানে তো 7 জন মারা গেছে।
হুম।
এখানে 7 জন মারা গেছে, 4টে বাচ্চা। যে বাজি তৈরি করে, বাজিগরের নাম চন্দ্রকান্ত বণিক,
আচ্ছা, উনি বেঁচে আছেন?
উনি বেঁচে আছে।
ওনার কে কে মারা গেছে?
ওনার বাবা, ঠাকুরমা আর ওনার স্ত্রী, সঙ্গে 4টে বাচ্চা। ভাইয়ের দুটো বাচ্চা, ওর দুটো বাচ্চা,
ওরা কয় ভাই?
ওরা দু ভাই।
উনি কি দীর্ঘদিন ধরে বাজি তৈরি করতো?
বছর আসতে হচ্ছে।
মানে কি বাজি তৈরি করতো, কি কি
সব রকম বাজি, বাজি যেরকম বাজি হয় সব রকম বাজি অর্ডার।
মানে অর্ডার নিয়ে করতো? এইগুলো কি দিয়ে তৈরি হচ্ছিল? ঘরের মধ্যে কি করে দিচ্ছে? ওর তো আলাদা কারখানা আছে।
আলাদা কারখানা আছে, এখানে স্টক কিছু মাল থাকে, অর্ডারি মালটাল হয়তো আসবে এখানে।
আচ্ছা,
আমি শুনলাম যে এরম বাজি ছিল বাড়িতে, এরম বাস্ট করেছে, এই ব্যাপার। আমি তো এখানে থাকি না, আমি সব দীঘায় যাই।
মারা গেছে কজন?
মারা গেছে খবর আসছে 7 জন,
ও, তার মধ্যে বাচ্চা আছে অনেকগুলো।
বাচ্চা 4 জন আছে, আর দুটো বৌমা আছে, আর আমার দিদা আছে, আর বড় মামা আছে।
মজুদ রাখা বাজিতে একের পর এক বিস্ফোরণ, আর এই ঘটনায় একের পর এক শিরোনামে উঠে এসেছিল এগরা, দত্তপুকুর, মহেশতলার মতন জায়গাগুলিও। এরপর ঢোলাহাট ফের বাজি কারখানায় বিস্ফোরণ, আর তার জেরেই মৃত্যু মিছিল। পাথর প্রতিমার ঢোলাহাটে পর পর বিস্ফোরণ, বিস্ফোরণের তীব্রতায় উড়ে যায় বাড়ির একাংশ। মৃত্যু হয় 4 শিশু সহ একই পরিবারের 8 জনের। মৃতদের তালিকায় দুজনের বয়স মাত্র 6 মাস।
সোমবার রাতে বিস্ফোরণে কেঁপে উঠল পাথর প্রতিমার ঢোলাহাটের চন্দ্রকান্ত বণিকের বাড়ি। এই ঘটনায় প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা, তিনি কি বলছেন শোনাবো।
অ্যাক্সিডেন্ট এগুলো হয়, নজরদারি সেফটি মেজার আর কে নেয়? সেফটি মেজার ঠিক মতো না নিলে তো এরকম হবেই। নজরদারির অভাব, সেফটি মেজার যেগুলো নেবার সেগুলো নেওয়া হয় না। এগুলো মানুষের জীবন জীবিকার কোনো তো পার্মানেন্ট ব্যবস্থা নেই যে আমি লেখাপড়া শিখেছি চাকরি পাবো বা হাতের কাজ শিখেছি কারখানায় কাজ করবো, সেসব তো নেই। লোক এখন এইসবই করছে, নিজের জীবনে বাজি রেখে মরছে। কি করবে মানুষ মরছে, মানুষ মরছে, আর আপনার আমার টাকা দিয়ে ক্ষতিপূরণ দেবে, সে আবার নাম দেখে হবে না, আমার ধর্ম দেখে বিচার হবে। দেখুন ওই দেগঙ্গা না ওখানে কোথায় আপনার, সেখানে দুজন ওই বিজেপির বিধায়ক বিজয় এমপি সেখানে অ্যারেস্ট হলো, আর অন্য জায়গায় নৈহাটিতে হলে হেলিকপ্টারে করে চলে যায় টাকা দিতে, আপনার আমার ট্যাক্সের টাকা। চলছে, এরকমই চলছে, যা চলছে চলছে।
এর মজুদ বাজিতে বিস্ফোরণ, ঢোলাহাটে বিস্ফোরণে মৃত্যু মিছিল। এই ঘটনায় এনআইএ এর তদন্তের দাবি জানিয়েছে বিজেপি। কি বলছেন সুকান্ত মজুমদার শুনবো।
আমি তো আগেই ভবিষ্যৎবাণী করেছি, আপনারা, আমি তখনও বলেছিলাম যে ঠিক 2-3 মাসের মধ্যে আবার এই ধরনের ঘটনা ঘটবে। গোটা বাংলাটাকে মমতা বন্দ্যোপাধ্যায় বোম আর বারুদের উপর স্তূপে, বারুদের স্তূপে বসিয়ে রেখেছে। এবং এই ধরনের অপদার্থ হোম মিনিস্টার, পুলিশ মন্ত্রী আমরা বাংলায় যাকে বলি, স্বাধীনতার পর থেকে আজ অব্দি বাংলা পর্যন্ত পায়নি এরকম অপদার্থ হোম মিনিস্টার। এবং মমতা বন্দ্যোপাধ্যায় জেনে বুঝে করছেন, সমস্ত কিছু তো তিনি জানেন। এত বড় বিস্ফোরণ ঘটলো, তার মানে কত সেখানে বিস্ফোরক ছিল, সেই বিস্ফোরক, এত পরিমাণ বিস্ফোরক সেখানে জমা হলো, আর আপনার গোয়েন্দা বিভাগ জানতে পারলেন না, এতটা অপদার্থ। নাকি আপনি গোয়েন্দা বিভাগকে চোখ বন্ধ করে থাকতে বলেছেন, কারণ আপনি জামাতের লোকেরা যাতে এগুলো করতে পারে। এর তদন্ত হওয়া উচিত। এনআইএ তদন্তের জন্য আমি হোম মিনিস্টারকে লিখব এবং আমি চাইব যে এর সঠিক তদন্ত, কারা এর সাথে যুক্ত, গোটা দক্ষিণ 24 পরগনাটাকে, আর এখন এই মুহূর্তে উত্তর 24 পরগনা টার্গেট হয়েছে, এই দুটো জেলাকে মমতা বন্দ্যোপাধ্যায় জেহাদিদের অভয়ারণ্যে পরিণত করার চেষ্টা করছে।
নেতা তথা আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় তিনি কি বলছেন এই প্রসঙ্গে শুনবো।
মেদিনীপুরের ঘটনা যখন ঘটেছে বা মুর্শিদাবাদের ঘটনা যখন ঘটেছে বা অন্যান্য জায়গাতে পরপর যখন বাজি কারখানায় আমরা দেখেছি, এর আগে দক্ষিণ 24 পরগনাতেও ঘটেছে, যখন আমরা দেখেছি তখন প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছিল তারা অ্যালার্ট আছে, কিন্তু তারা অ্যালার্ট আছেন এটার কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে না। তাই জন্য বারবার এই ধরনের ঘটনা ঘটছে। এখন প্রশ্ন হচ্ছে যে বাজি কারখানা চলছে কিভাবে? আমরা জানি যে এখন গ্রিন ক্র্যাকার ছাড়া আর কিছু চলে না, কিন্তু এই যে দ্রব্য যা দিয়ে এই ধরনের বাজি তৈরি করা হয় সেগুলো তৈরি হওয়াটাও তো ইলিগাল একটা বিষয় চলছে। বাজিটাই যদি গ্রিন ক্র্যাকার ছাড়া বাকি বাজি যদি না থাকে তাহলে বেআইনি বাজি কারখানা চলতে পারে না, তাহলে আইনি বাজি কারখানা চলবে। এখানে ওয়েস্টেড ইন্টারেস্ট কাজ করে। যারা শাসক দল তাদের নেতৃত্বকে জিজ্ঞেস করুন, তারা বলতে পারবেন এলাকায় যে কাদের কাদেরকে টাকা দিয়েই বাজি কারখানা চালানো হয়, পুলিশের কোন কোন অংশই টাকা পায়। এগুলো খুব জরুরি বিবেচনা করে দেখার। তাছাড়া এই বিষয়ে কোনো সমাধান করা সম্ভব নয়। রাজ্যে যে সরকার চলছে তারা এই প্রক্রিয়ার কোনো সমাধান করতে চান না, তারা বাঁচিয়ে রাখতে চান এই ধরনের ঘটনা যত ঘটবে তাদের পক্ষে মঙ্গলজনক।
প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার কি বলছেন শুনবো।
এই দক্ষিণ 24 পরগনায় একই ঘটনা ঘটেছিল, সেখানে আমি গেছিলাম। সরকারের কাছে আমার সাজেশন ছিল যে আপনারা এটার জন্য একটা ক্লাস্টার তৈরি করুন, আন্ডার ওয়ান আমব্রেলা, যাতে বিষয়টা ঘটে, এবং এলাকার লোকের সঙ্গে কথা বলুন যে গ্রামের ভেতরে এগ্রিকালচার ছেড়ে দিয়ে, হর্টিকালচার ছেড়ে দিয়ে, অ্যানিম্যাল হাজবেন্ডারি ছেড়ে দিয়ে তারা এই পেশায় আসছেন কেন, এই ব্যবসায় আসছেন কেন? নিশ্চয়ই লাভ হচ্ছে বা অন্য কোনো বিষয় আছে। অতএব তাদের বৈধ লাইসেন্স দেওয়া হোক, ফায়ার সার্টিফিকেট দেওয়া হোক, সেফটি সিকিউরিটির কথা ভাবা হোক, অ্যাম্বুলেন্স রাখা হোক, তাদের ওইটা আন্ডার ওয়ান একটা ডিপার্টমেন্টের আন্ডারে রাখা হোক, যার সঙ্গে disaster management, fire department, relief department এগুলোর যাতে যোগসূত্র স্থাপিত হয়, এবং লাইসেন্সটা কিভাবে পাচ্ছে, কেমিক্যাল কোথা থেকে আসছে, তার একটা স্টক রেজিস্টার করা হোক। ঠিক একইভাবে কল্যাণীতেও আমি গেছিলাম, সেখানেও যখন মৃত্যুর লাশ, ওই একই কথা বলেছিলাম। আমি আর কিছুক্ষণের মধ্যে রওনা দিচ্ছি, আমি পৌঁছচ্ছি হ্যালো ওখানে পাথর প্রতিমায়, আমি on the way I am reaching to Pathar Pratima.
প্রশাসনের নজর এড়িয়ে ঘন জনবসতিপূর্ণ এলাকায় মজুদ বিপুল পরিমাণ বাজি, কার্যত বারুদের স্তূপে বাংলা। ফের বাজি কারখানায় বিস্ফোরণ এবং তার জেরে মৃত্যু মিছিল। এগরা, দত্তপুকুর, মহেশতলার পর এবার ঢোলাহাট। ঢোলাহাটে বিস্ফোরণে মৃত্যু মিছিল। কেন হুঁশ ফিরছে না প্রশাসনের? বাজি মজুদের ওপর নজরদারি কোথায়? উঠছে একাধিক প্রশ্ন। ফের বাজি কারখানায় বিস্ফোরণ, মৃত্যু। পাথর প্রতিমা ঢোলাহাটে পরপর বিস্ফোরণ এবং বিস্ফোরণের তীব্রতায় একাধিক মৃত্যু। মৃত্যু হয় 4 শিশু সহ একই পরিবারের 8 জনের। মৃতদের দুজনের বয়স মাত্র 6 বছর 6 মাস। বাজি বিস্ফোরণে ঢোলাঘাটে মৃত্যু মিছিল, তালিকায় সদ্যজাত থেকে 80 বছরের বৃদ্ধা।
ঘটনাস্থল থেকে প্রতিবেদন আমাদের প্রতিনিধির প্রসেনজিৎ সাহার।
24 পরগনার ঢোলাহাট থানার অন্তর্গত দক্ষিণ রায়পুরের 3 নম্বর ঘেরি, আর এখানেই চন্দ্রকান্ত বণিকের বাড়িতে বিস্ফোরণের ঘটনা ঘটে। আর সেই ঘটনায় 8 জনের মৃত্যু হয়েছে এখনও পর্যন্ত। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে চন্দ্রকান্ত বণিকদের বাজির গোডাউন, আর এই ঘরের মধ্যেই কিন্তু প্রচুর পরিমাণে বাজি তৈরির মশলা কিন্তু মজুত রয়েছে। এই মশলা এখানে মজুত থাকলেও কোনো রকম নিরাপত্তা কিন্তু এখানে দেয়নি। গতকাল রাত্রে এখানে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে, কিন্তু তারপরেও পুলিশ প্রশাসন যেন কোথাও গিয়ে উদাসীন বলেই মনে হচ্ছে। তার কারণ, যেখানে এত বড় একটা বিস্ফোরণের ঘটনা ঘটলো, যেখানে হাজার হাজার কুইন্টাল এখানে বাজির মশলা মজুত রয়েছে, সেখানে পুলিশি নিরাপত্তা নেই কেন, তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে। ঠিক একবার দেখানোর চেষ্টা করব, এই গোডাউনের সামনেই কিন্তু এখনও বস্তাবন্দি প্রচুর বাজি যেমন পড়ে রয়েছে, তেমনি বাজি তৈরির সামগ্রীও কিন্তু এখানে পড়ে রয়েছে। এলাকার সাধারণ মানুষ এই ঘটনায় যথেষ্ট আতঙ্কিত। ঘন জনবসতিপূর্ণ এলাকায় কিভাবে এই বাজির তৈরির অনুমতি দেওয়া হলো তা নিয়েও কিন্তু প্রশ্ন তুলছেন এলাকার সাধারণ মানুষ। দক্ষিণ 24 পরগনার ঢোলাহাট থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম। দক্ষিণ
ফের বাজি কারখানায় বিস্ফোরণ, মৃত্যু। প্রশাসনের নজর এড়িয়ে ঘন জনবসতিপূর্ণ এলাকায় মজুদ বিপুল পরিমাণ বাজি এবং বাজি তৈরির সরঞ্জাম। কার্যত বারুদের স্তূপে বাংলা। ঢোলাহাটে বিস্ফোরণে মৃত্যু মিছিল, ঘন বসতিপূর্ণ এলাকায় মজুদ ছিল বিপুল পরিমাণ বাজি।
ঠিক বাড়ির পাশে ঢোলাহাট থানার অন্তর্গত 3 নম্বর ঘেরি এলাকায় যেখানে সোমবার রাতে বিস্ফোরণের ঘটনা ঘটেছে, সেই চন্দ্রকান্ত বণিকের ঠিক বাড়ির পাশেই পড়ে রয়েছে প্রচুর পরিমাণে বিস্ফোরক। এখানে প্রচুর পরিমাণে বারুদ পড়ে রয়েছে, বালতি বালতি বারুদ, বস্তা বস্তা বিস্ফোরক কিন্তু এখানে মজুত করা ছিল। এখন এই বিস্ফোরক এখানে কেন মজুত করা হয়েছিল তা নিয়েও যথেষ্ট প্রশ্ন রয়েছে। একদিকে যেমন নিজের বাড়িতে এই বাজি তৈরির কাজ করছিলেন চন্দ্রকান্ত বণিক এবং তার পরিবারের লোকজন, ঠিক তখন বাড়ির পাশেও কিন্তু এরকম প্রচুর পরিমাণে দাহ্য পদার্থ, বিস্ফোরক এগুলো কিন্তু মজুত করা রয়েছে। ঘন জনবসতিপূর্ণ এলাকায় কিভাবে এই ধরনের রমরমিয়ে বাজির ব্যবসা চলছিল, যেখানে প্রশাসনের কোনো রকম নজরদারি কেন ছিল না, তা নিয়ে কিন্তু ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। দক্ষিণ 24 পরগনা থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম।
এগরা দত্তপুকুর মহেশতলার পর এবার ঢোলাহাট। বাজি বিস্ফোরণে ঢোলাহাটে মৃত্যু মিছিল। মৃত্যু বছর ৮০-র প্রভাবতী বণিকেরও। এসএসকেএম হাসপাতালে মৃত্যু সুতপা বণিকের। দেহের ৭৫% অংশ পুড়ে গিয়েছিল সুতপার।